এমন সময় মা ষষ্ঠী বুড়ি বামনির বেশ ধরে এসে বললেন, হ্যাঁ গা, ঘাটে বসে কি ভাবছো? বামনি বললেন, আর মা, সাত সাতটা ছেলেমেয়ের মা হয়ে আজ সব হারিয়েছি, এমন অদৃষ্ট। ওম নমঃ শিবায়, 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 ওম।
ঈদ দিন পড়বি, পয়লা বৈশাখের দিন সকালবেলা।
বার্থডের দিন পড়ো
না, এটা পয়লা বৈশাখের সকালে পড়বি।
সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিনের সাথে আরও একটা নতুন ব্লগ শুরু করছি বন্ধুরা। আশা করছি সকলে খুব ভালো আছো। এক একটা নতুন নতুন দিন আর নতুন নতুন অভিজ্ঞতা। তো এটা হচ্ছে আয়ুষ্মানের আজকে জলখাবার, কারণ আমি তো কিছু খাবো না আর সেভাবে কিছু আজকে বানাইও নি, ওই জন্য ওর বাবা বাইরে দিয়ে কচুরি খেয়ে এসছে আর নিয়েও এসছে ওর জন্য। তো বুঝতেই পারছো নীলষষ্ঠীর দিনের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল থেকে তো তেমন কিছু আজকে রান্না আমি করিনি, তার কারণ আজকে দুপুরে আমরা খাবো হচ্ছে সাবু মাখা। আর পুজো পাঠ করতে করতে আমি তো সেই দুপুর 12টার পরে জল ঢালি, তো তারও পরে অনেকটা পরে গিয়ে আমি আজকে পুজো পাঠ করেছি।
এখানে চাল ভিজিয়ে রেখেছি, ভাতে ভাত মতন ওই প্রেশারে করব দুপুরের জন্য ওদের। আর এইদিকে আছে সাবু ভেজানো, অনেকটা সাবু ভেজানো হয়ে গেছে। চলো।
তো চাল তো ভিজিয়ে দিয়েছিলাম যে ওদেরকে সেদ্ধ ভাত মতন করে দেবো, কিন্তু কেউ আর ভাত খাবে না, সবাই বলেছে যে না আজকে আমরাও সাবু মাখা খাবো। তোমাদের সাথে সাবু মাখা শেয়ার করব আমার মতন করে, তার কারণ দেখবে অনেকেরই না উপোস করবার পর যখন সাবু খায় খুব অম্বল হয় বা ঠিক হজম হতে চায় না। আজকাল বেশিরভাগ ক্ষেত্রে গ্যাসের ওষুধ খেতে হয় সাবু খাওয়ার আগে। তো আমি যেভাবে করি তোমরা কখনো মেখে খেয়ে দেখো, খেতে তো স্বাদ অবশ্যই হবে, একটু নতুনত্বও হবে এবং গ্যাস অম্বলের থেকে অনেকটা দূরে থাকবে। তো সকালবেলা রান্নাবান্নার যে একটা ঝামেলা থাকে সেটা যখন থাকে না, হাতের যে কাজগুলো থাকে যেগুলো পেন্ডিং হয়ে যায় শুধুমাত্র সকালের রান্নার জন্য, তো সেই জন্য ভাবলাম যে এই সময়টাকে ইউটিলাইজ করি। প্রচুর জামা কাপড় যেগুলো ভাঁজ করা থাকলেও জায়গা মতো নেই, অগোছালো হয়ে রয়েছে। তো বাইরের বেঞ্চটাকে আমি ভীষণ ভালোভাবে ব্যবহার করি, শুধু বসার জন্য নয়, যে জামা কাপড়গুলো হয়তো আগের দিন আমি ভাঁজ করতে পারিনি বা ভাঁজ করার সময় পাইনি সেগুলো এনে এখানটা রেখে দিই যাতে লোকচক্ষুর আড়ালে থাকে। তারপর সেইখান থেকে মানে জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতন তুলে দিই। ঘর দুটো হলেও বারান্দাগুলো আমি এত সুন্দরভাবে ব্যবহার করেছি। আর তার থেকেও বড় কথা দেখবে সামনেই যেহেতু এতগুলো গাছপালা রেখেছি, তো তারপরে প্রাকৃতিক হাওয়া বাতাস, তো এই ধরনের জায়গাতে না মানে কাজ করতে খুব ভালো লাগে। যেমন আমার ওইদিকে রান্নাঘরে আমার রান্না করতে খুব ভালো লাগতো, ঠিক সেরকম। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে টেবিলের ওপর থাকা সব জামা কাপড় ভাঁজ হয়ে গেল।
তো এই যে ঠাকুরের সব গুছিয়ে নিলাম, পুজোতে বসবো। তো এই যে 5 রকম ফল, আম, বেল আছে তার মধ্যে, এখানে দুধ আছে, দই, ঠাকুরের মিষ্টি, কলা, এই সব ধরনের ফল ঠাকুরের জন্য আনা হয়েছে, সাবুর জন্য সব কিছু। আর এখানে আমি ঠাকুরকে সাজিয়ে পুজো দেব। আর এই টুলটা ভালো করে ধুয়ে রেখেছি, টুলের ওপরে মহাদেবের থালাটা আমি যেরকমভাবে সাজাই সেরকম আমি ঘরেই পুজো দিই।
সকালে যেমন ঘর মুছি, সেই ঘর মোছা তো হয়, তারপরেও আমি ঠাকুরকে পুজো দেওয়ার আগে বা পুজো দেওয়ার পরে ঠাকুরের সামনেটা ভালো করে মুছে দিই। আর এই যে ব্লু কালারের গামলাটা দেখছো, এর মধ্যে ঠাকুরের ঘর মোছার জন্য জল নেওয়া হয়। আর এই কাপড়টা শুধুমাত্র ঠাকুরের জায়গাটুকুই মোছার জন্য। ঠাকুরের জন্য ছোট ছোট এরকম গামলা আমি মোটামুটি চারখানা কিনে রেখেছি, সরি তিনখানা। একটাই হচ্ছে ঠাকুরের বাসনপত্র ধুই, আর একটা হচ্ছে ঠাকুর মানে মহাদেবকে স্নান করাবার পর সেই জলটা রাখি। আর এইটার মধ্যে হচ্ছে এই ঠাকুরের জায়গাটা মোছার জন্য আমি এই গামলাটা রেখেছি। এই ছোট ছোট ভাগ করে নিয়েছি বলে এখন অনেকটা সুবিধা হয়। তার থেকেও বড় কথা, আগে কি করতাম, যেই মানে গামলার মধ্যে ঠাকুরের বাসন ধুয়ে আনতাম, একদম লাস্টে তার মধ্যেই আমি কাপড় দিয়ে মুছে নিতাম সেই জলের মধ্যে। তারপরে নিজেরই কেমন লাগলো যে যেখানে ঠাকুরের বাসন ধুয়ে আনি সেইখানেই যতই শেষে করি আর যাই করি, তো সেই জন্য এরকম ছোটো ছোটো গামলাগুলো কিনে রেখেছি। আর এই যে কুটো কাটা পড়ে থাকে না, এগুলো কী বলো তো, ওই যে সন্ধেবেলা যে আমি ধুনো দিই সেই গুঁড়ো, তারপরে মানে ধুনোর গুঁড়ো, ছোবড়ার টুকরো, এই সমস্ত এদিক ওদিক হয়ে ছড়িয়ে পড়ে। তাই ভালো করে পরিষ্কার করে পুজোটা দিতে বসেছিলাম। তো যেভাবে আমরা নীল পুজো দিই, মহাদেবকে যেভাবে স্নান করাই, দই, ঘি, মধু, দুধ, গঙ্গার জল, ডাবের জল দিয়ে, সেইভাবেই মহাদেবকে ভালো করে স্নান করিয়ে পরিষ্কার করে মুছে ঠাকুরকে মানে টুলের ওপর ঠাকুরের থালা দিয়ে আমি ভালো করে সাজাই। এইভাবেই আমি বরাবর পুজো দিয়ে আসি। আমার মানে এইভাবে মনের মতন করে সাজিয়ে নিতে এবং নিজের মতন করে মন্ত্রোচ্চারণের দ্বারা পুজো করতে খুব ভালো লাগে, মনে শান্তি পাই। তাই আমি আলাদা করে কখনো মন্দিরে গিয়ে পুজো দিইনি। এমনি কখনো কখনো মন্দিরে গিয়ে মহাদেবের মাথায় জল ঢেলে আসি, কিন্তু নীল পুজো বলো, শিবরাত্রি বলো, আমি আমার ঘরে নিজের মতন করে পুজো করি। এতে আমি মনে অনেক শান্তি পাই আর মনে হয় যেন অনেকক্ষণ ধরে মহাদেবকে পুজো করতে পারলাম।
জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমো। ব্রহ্মানন্দং পরমং সুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমচलं সর্বধী সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম খর্বসুরতনুं গজেন্দ্রবদनं লম্বোদরং ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
চলো কোনো তীর্থে গিয়ে বাস করি, আর এখানে ভালো লাগছে না। বামুন তখন বাপ পিতার ভিটে ছেড়ে কাঁদতে কাঁদতে মনের দুঃখে কাশি চলে এলো। একদিন বামনি দশাশ্বমেধের ঘাটে স্নান করে বাবা বিশ্বনাথ অন্নপূর্ণার পুজো করে মণিকর্ণিকার ঘাটে বসে ভাবছে। এমন সময় মা ষষ্ঠী বুড়ি বামনির বেশ ধরে এসে বললেন, হ্যাঁ গা, ঘাটে বসে কি ভাবছো? বামনি বললেন, আর মা, সাত সাতটা ছেলেমেয়ের মা হয়ে আজ সব হারিয়েছি, এমন অদৃষ্ট। মা ষষ্ঠী বললেন, ঠাকুর বলো আর দেবতা বলো, সব মিছে হতে পারে, বার ব্রত কখনো নিষ্ফল হয় না। ধর্মে বলো কর্মে বলো বিশ্বাস থাকা চাই। বামনি বললে, মা বড় জ্বালা পেয়ে তবে এসব বলছি, অতগুলি ছেলের মা আমি, আজ মা বলে ডাকতে কেউ নেই। মা ষষ্ঠী বললেন, তুমি কি মা ষষ্ঠীকে মানো? তার পুজো কখনো করেছো? তিনি হলেন ছেলেদের দেবতা। বামনি বললেন, সে কি, মা ষষ্ঠীকে আবার মানি না? খুব মানি। মা ষষ্ঠী বললেন, বেশ, যদি মানো তবে তার যত রকম বার ব্রত আছে তা পালন করবে। তোমাদের একটা জিনিস দেখাই, যে গাছটা দেখছো, জবা গাছটা, এটা একদমই মানে কি বলবো ছিলই না বলতে পারো। আর এটা গতবার এনেছিলাম, গতবার প্রচুর, গতবার বলতে যখন প্রথম আমি ঘরে ঢুকলাম তখন নিয়ে এসেছিলাম, তখন প্রচুর প্রচুর ফুল দিয়েছিল। তারপরে কোনো কারণেই আমার যত্ন না নেওয়ার ফলে, না সরি সরি সরি, ওই সাদা কি পোকাগুলো বলে মিলিবাগ, মিলিবাগ ধরে যাওয়ার ফলে গাছটা নষ্ট হয়ে যায়। তারপর আমি কেটে দিয়েছিলাম, একদম এই অবধি করে দিয়েছিলাম। এইগুলো দেখো এইখান থেকে এই অবধি ছিল, এইটা এই অবধি পুরো কোনো পাতা টাতা কিচ্ছু ছিল না। তারপরে জল দিয়ে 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 আবার করেছি। এবারে প্রথম থেকে একটু যত্ন নেব। তো প্রথম ফুল আজকেই ফুটেছে, আর সেটাই আমি এখন দিচ্ছি আমার বাবা ভোলানাথকে। জানি না বাবা ভোলানাথকে জবা ফুল দেয় কি দেয় না, আমার মনে হলো যে প্রথম ফুলটা আজকে যেহেতু নীল, নীলের পুজো, তাই বাবাকে আমি দিলাম এটা।
পুজো হয়ে গেছে আমার দেওয়া, এখন বাজে 3:10। তো পুজো দেওয়া কমপ্লিট। আমরা আজকে সাবু খাবো সবাই, ওরা তো ব্রেকফাস্ট করেইছে জানো, আমি এখনও কিছু খাইনি। আশিস স্নান থেকে বেরোক, তারপরে একসাথেই আমরা সাবু মাখা খাবো। তো চলো এবারে সাবুটা মাখা যাক। সাবু মাখা দিয়ে সাবু মাখা খাওয়া হবে। আমি কিভাবে মাখছি তোমাদের দেখাবো।
তো 200 গ্রাম মোটা দানার সাবুটা নিয়ে এসেছিলো আজকে। আমি এই সাবুটা ঠিক আনতে বারণ করি, যাই হোক নিয়ে এসছে, আর কিছু করার নেই, ভিজিয়ে দেওয়া হয়ে গেছিলো। তো কলা নিয়ে নিয়েছিলাম আর 200 গ্রাম মিষ্টি দই নিয়েছিলাম। বেশ ভালো মানের মিষ্টি দই হয় যে মিষ্টির দোকানে, সেই দই আর কলা দিয়ে মাখবে যাদের গ্যাস অম্বলের ধাঁচ আছে। তারা কিন্তু দুধ, নারকোল এগুলো একদম অ্যাভয়েড করবে। যেমন আমি এতক্ষণ খালি পেটে থাকার পর সকাল থেকে
যেটা হয়, আগে যেমন আমি প্রচুর উপবাস করতে পারতাম, আমি শনিবার করে উপোস করতাম বড় ঠাকুরের, তারপর অমাবস্যাতে কালী পুজো করতাম, উপোস করতাম। এখন এমন গ্যাসের সমস্যা হয়ে গেছে, সে অর্থে দেখবে আমি করি না। তাই যবে থেকে খালি পেটে থাকার পর আমাকে সাবু খেতে হয়, তারপর থেকে আমি দই আর কলা দিয়ে খাই, তাতে পেটটা ঠান্ডাও থাকে। আর আশিসের জন্য একটু নারকোল কুড়িয়ে রেখেছিলাম, তরমুজ দিয়ে এটা ওকে মেখে দিয়েছিলাম।
তো এখন সন্ধ্যা দিয়ে দিলাম। আমি অনেকক্ষণই সন্ধ্যা দিয়ে দিয়েছি, 6:45 বাজে প্রায়। আর প্রচণ্ড করছে মাথার যন্ত্রণা। মাথার যন্ত্রণাটা কেমন বলো তো, সকাল থেকে সেই ঘাড়ের পেছন দিকটা ব্যথা হয় না, চা না খাওয়ার এটা ব্যথা, মানে শুধু চা খাওয়া না খাওয়ার ব্যথা এটা নয়, অ্যাকচুয়ালি আমার এই ব্যথাটা হচ্ছে গ্যাস হয়ে যায়, খালি পেটে অনেকক্ষণ থাকলে এখন না গ্যাস হয়ে যায়। তো অনেক ওরা খাবে, ওরা কি দুধ চা খায়? ঠিক আছে, নিচে কাজ হচ্ছে, তো ওদের জন্য চা পাঠাবো।
দেখবে যেদিন আমরা উপোস করি সেদিন না খুব এনার্জিটা ডাউন থাকে, এনার্জি লেভেলটা যেন কিছুতেই মনে হয় যেন শুয়ে থাকি, মাথা কাজ করে না, এরকম হয়। তো আমারও সেরকম আজকে এনার্জি লেভেলটা খুব ডাউন ছিল, কিন্তু চা খাওয়ার পর আমার ইনস্ট্যান্ট একটা এনার্জি কাজ করে। প্রত্যেক দিন এটা হয়, আমি তোমাদের সাথে বহুবার শেয়ার করেছি। আমি জানি না এই জন্যেই মানুষে যারা বাইরে কাজ করে তারা বারে বারে ঘন ঘন চা খায় কিনা, এটা আমি ঠিক জানি না, তবে এটা আমার হয়, আমি আমার সাইকোলজি থেকে তোমাদের বলছি। আজকে একটা জিনিস তোমাদের শেয়ার করছি এবং এইটা আজকের থেকে আমি রেগুলার ফলো করব, সেটা হচ্ছে এভরিডে রাতে যতই দেরি হোক না কেন কিচেনটা পরিষ্কার করে শোবো। যেটা আমি ওই ঘরে থাকতে করতাম, তোমাদের মনে আছে কিনা জানি না যারা প্রথম থেকে আমার ব্লগ দেখো। এই ঘরে আসার পর আমি ওপরের কাউন্টার টপ, কুকটপ সব পরিষ্কার করলেও নিচটা কখনো মুছি না, কিন্তু ওই ছোটো রান্নাঘরে থাকতে আমি প্রত্যেক দিন নিচটা পর্যন্ত মুছতাম। তার কারণ যেহেতু একদম ছোট স্পেস ছিল, তো পরের দিনের জন্য যদি পরিষ্কার না করে রাখতাম আমার সকালবেলা এসে ওইটুকু জায়গায় কাজ করতে খুব কষ্ট হতো। সেই জন্য আমি পুরো টিপটপ করে রেখে তারপরে যেতাম। এই ঘরে থাকতেও তাই করি, কিন্তু কিচেনের ফ্লোরটা আমি ক্লিন করি না। কিন্তু এটা নাকি খুব দরকার আমাদের, মানে ঘরের খুব ভালো হয়, তাতে এনার্জি পাইপটা ভালো থাকে।
এটা তাহলে বিস্কিট দিয়েছি।
বাবা,
ওকে অতটা চা দেবে?
কাকে? এই যে অল্পটা ওর।
কি গো?
তোকে যে চাটা দিচ্ছি জানিস না কি সাহস নিয়ে আমি তোকে চা দিচ্ছি। কটা বিস্কুট দেবো? চারটে? ও ছটা।
আয়ুষ্মান তো চা খাওয়ার জন্য বকা খায়, তার সাথে সাথে রেগুলার আমি বকা খাই। তবে আমি মাঝে মাঝে ওর বাবাকে বলি, দেখো ছোটোবেলা আমরাও কিন্তু চা খেতে ভালোবাসতাম। আমার বর খুব একটা চা খেতে না ভালোবাসলেও আমি ছোটোবেলা খুব চা খেতাম। মা দিতে না চাইলে আমাদের ওপরে এক দিদি থাকতো, তার ঘরে গিয়ে আমি চা খেয়ে আসতাম।
সাবধান।
তো আর তো দুটো দিন পরেই আয়ুষ্মানের স্কুল খুলে যাবে, আমি বলেছি তখন থেকে ও আর চা খাবে না, এখন কিছু আর বলো না। তো এই সময় আমি আর আয়ুষ্মান দুজনে বসে বসে টিভি দেখি, কার্টুন দেখি, বিভিন্ন ভিডিওস দেখি আর চা খাই। তারপরে যাব আমি কিচেনে রান্নার প্রিপারেশন স্টার্ট করতে।
এখানে আলুর দমের একটা মশলা বানিয়ে রাখলাম। এটা হচ্ছে টমেটোটাকে গ্রেট করলাম গ্রেটার দিয়ে, আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে এখানে একটা পেস্ট বানিয়ে, ও নুন চিনি একসাথে দিয়েছি। নুনটা অল্পই দিয়েছি আর চিনি যেরকম পরিমাণ মতন দরকার ততটাই দিয়েছি। নিরামিষ আলুর দম তো একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। আর গুঁড়ো মশলা এর মধ্যেই মাখানো আছে, যার ফলে কি মশলাটা ভিজবে। আর এখানে আলুর দম সেদ্ধ হয়েই গেছে।
আলুটা এখানে আমি 70% মতন কুক করেছি, ভেতর থেকে পুরোপুরি সুসিদ্ধ করে নিইনি, কারণ আলুর দমটা তো মানে আলুটা তো আবার ঝোলের মধ্যে বেশ কিছুক্ষণ কুক করতে হবে। তো আলুটা মোটামুটি সেদ্ধ করে নিয়ে আমি এটা প্রেশার কুকার থেকে বার করে নিলাম। এখন কড়াইতে আগে আমি একটা শুকনো মশলা তৈরি করে নেব, মানে একটা ভাজা মশলা তৈরি করে নেব। শুকনো খোলায় দিয়ে দিলাম বেশ কিছুটা জিরে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি দেবো আর এলাচ দেবো। আমি কিন্তু গরম মশলার মধ্যে লবঙ্গটাকে একদমই বাদ দিয়ে দিই। আর তার মধ্যে দিয়েছি হচ্ছে বেশ কিছুটা গোটা ধনে, জিরে, ধনে আর গরম মশলা। এটা হচ্ছে শুকনো মশলাটা। নিরামিষ আলুর দমে সাধারণত সকলে এই মশলাটাই দেয়, তো আমিও সেটাই করলাম। আর বানিয়ে রাখি না এখন, আর বানিয়ে রাখলে না গন্ধটা যেন ঠিক টাটকা করলে যে স্মেলটা থাকে, বানিয়ে রাখলে না সেই গন্ধটা থাকে না। যাই হোক, সর্ষের তেল দিলাম, তার মধ্যে নুন হলুদ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, আলুর মধ্যে মাখাইনি কারণ যেহেতু আলুটা সেদ্ধ বলে। আর এখানে আলুটা দিয়ে জাস্ট একটা কোট হওয়া অবধি আমি ভালো করে ভাজবো।
তো আলুগুলো তুলে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা আরও সর্ষের তেল। এখন এর মধ্যে দেবো হচ্ছে গোটা জিরে আর দেবো হচ্ছে শুকনো লঙ্কা। তেজপাতা অবশ্যই দিও, তেজপাতাটা আমার ঘরে ছিল না। তো যাই হোক, এখানে মশলাটা থেকে বেশ একটা সুগন্ধ যেই বেরোবে, আর যে বাটা মশলাটা আমি করে রেখে দিয়েছিলাম সেটা যেহেতু বেশ কিছুক্ষণ আগে বানিয়ে রেখেছি তো খুব সুন্দর একটা স্মেল এসে যায়। তো আদা বাটা দেখবে তেলে দিলেই না ভীষণ ছিটকায়, তো সেই জন্য আর কি ঢেকে ঢেকে কিছুক্ষণ করলাম। আর দেখো তেলের মধ্যে দিতেই না মশলাটা কীরকম উঠে উঠে আসছে। তো এখন খুব ভালো করে কষাবো। আর চাইলে এর থেকে মশলা বেশি পরিমাণে তোমরা করতে পারো, আমি একটু মশলার পরিমাণটা কমই দিয়েছি, যেহেতু গ্রেভিটা অন্যভাবে হবে, তোমরা দেখলেই বুঝবে যখন হয়ে যাবে। আর খুব বেশি গ্রেভি করলে না আমার ঘরে কেউ খেতে চায় না, পুরো গ্রেভিটা ফেলা যায়, আলুগুলো সব খাবে আর পুরো মশলাটা পড়ে থাকবে। তো ওদিকে ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, ওটা আমি হামানদিস্তাতে গুঁড়িয়ে নিচ্ছি। আর এখন এই মশলাটা যখন কষা হয়ে গেছে তার মধ্যে ভেজে রাখা সেদ্ধ আলুটা দিয়ে খুব ভালো করে কষাবো। এই অবস্থায় কিন্তু শুকনো শুকনো করেও খাওয়া যায়, যদি ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দাও, খুব ভালো লাগবে। আর তার সাথে একটু লেবুর রস। আর এখানে গরম জল অ্যাড করে দিলাম, কারণ আলুটা কিন্তু 70% কুক ছিল, বাকি এখন এই ঝোলের মধ্যে প্রায় 10 থেকে 12 মিনিট মতন হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ফোটাতে হবে, যাতে আলুর মধ্যে একদম ঝোলের টেস্টটা যায়। ওদিকে ওটা 10-12 মিনিট যতক্ষণ ফুটবে আমি ভাবলাম যে ততক্ষণ আমার বেসিনটাকে ফাঁকা করে দিই। তো প্রেশার কুকার বেরিয়েছে, একটা বড় গামলা বেরিয়েছে, বড় বড় বাসন বেরোলেই না আতঙ্ক হতে থাকে যতক্ষণ না সেগুলোকে মাজবো। দুটো আবার চায়ের ট্রে, তো সেই সব কিছু এখন এক এক করে চলো মেজে ধুয়ে নিই।
এই যে আয়ুষ্মানের দাদা আয়ুষ্মানের জন্য পয়লা বৈশাখের বার্থডের একদম ফ্রি গিফট দিয়ে দিয়েছে। কি সুন্দর, একটু গায়ে ধর পাপা, নতুন ঈদ দিন পরবি, পয়লা বৈশাখের দিন সকালবেলা। না, এটা পয়লা বৈশাখের সকালে পরবো, পুজো দেবে ঠাকুরকে যখন তখন, ঠিক আছে?
এটা ছাড়বে
ছাড়বো বেরিয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে। উল্টো ধরেছি, সোজা করে ধর।
সোজা সোজাই তো ধরেছে।
ও সোজা।
এই দাদাও গেঞ্জি পরে এসছে।
ব্ল্যাকটা পরলি না?
ব্ল্যাকটাও আছে, ব্ল্যাকটাও।
দুটো দিয়েছি তোকে গেঞ্জি।
মাম্মামের হয়েছে?
মাম্মামকে একটা দিয়েছি, কারণ মাম্মামের দামে ওর দুটো হয়ে গেছে, তাই ওর জন্য দুটো গেঞ্জি নিয়ে এসেছি। হ্যাঁ
ও, এই জিনিসটা সব আছে। James Bond, James Bond.
যাও।
গেছিল তো এই জিনিসটাই কিনতে, এইটা কিনতেই গেছিল।
হ্যাঁ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, কাপড়টাও খুব ভালো। চেনে দিদির মাথায় মাথায় চলে এসছে।
না এই দেখ আমি ঠিকই আছি।
তুই আর কত ধুই উঁচু হচ্ছিস, বুকে ছাতি নর্মাল কর। খালি ওর মাপবে ওর দিদির সাথে, ওর দিদির মাথার ওপর ছাড়িয়েছে কিনা। রোগা হয়ে গেছে তো মাম্মা, আগে একটু চেহারাটা ভালো ছিল। আমি ভাবছিলাম বাই চান্স যদি টাইট হয়।
তো দেখো আলুর দমের কালারটা কতটা ভালো এসেছে, আর খেতেও খুব ভালো হয়। আমি জানি নিরামিষ আলুর দম সকলে এইভাবেই করে মোটামুটি, অনেকে আবার টক দই দিয়ে করে, নানা ধরনের recipe আছে, তবে এইটা চটজলদি। আমি যখন লক্ষ্মী পুজোয় ভোগের জন্য করি তখনও এইভাবেই কিন্তু কিছুটা করি। এরপরে করব হচ্ছে লুচি। এবারে লুচি হচ্ছে এমন একটা জিনিস যেটা রাত্রিবেলা হজম হতে সত্যি অনেক সময় কষ্ট হয়। তো আমি দেখো একটা নতুন ট্রিক্স নিয়েছি। এখানে একটু বেশি পরিমাণে ময়দাটা নিয়েছি, কারণ আমি ভেবেইছিলাম ময়দা বাদ দেবো, কিন্তু আমার বরের একদম স্ট্রিক্ট আজকের অর্ডার ছিল যেন পুরো ময়দার হয়। আমি পুরো ময়দা দিইনি, তাই 3 চামচ যদি ময়দা দিই তো 2 চামচ আটা দিয়েছি, বুঝতে পেরেছো? যাতে বুঝতে পারলেও কম বোঝে। তার মধ্যে দিয়েছিলাম সাদা তেল, আর তার সাথে দিয়ে দিয়েছি দেখো বেশ কিছুটা পরিমাণে জোয়ান, হাতে ক্রাশ করে দিয়ে দিয়েছি। এই জোয়ানটা খেলে কিন্তু এই যে একটা আইঢাই ব্যাপার করে গ্যাস হয়, সেটা হবে না। তো এরপর এটাকে খুব ভালো করে শক্ত শক্ত করে ময়দাটা মেখে নিয়েছি, না হলে না নরম করে মাখলেই আমি দেখেছি তেল বেশি টানে। তো এটাই হচ্ছে প্রসেস। লুচি খেলেও তোমার কষ্ট হবে না বলবো না, কম হবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake.
আয়ুষ্মানকে ওদিকে খেতে দিয়ে এসেছি, এখন আমি আর আশিস দুজনে খাবার নিয়ে বসবো। আলুর দম আর লুচি। আমার মনে হয়েছিল আলুর দম করার পর যে ছোলার ডাল করলে মনে হয় বেশি ভালো হতো।
তো বন্ধুরা বসে পড়েছি খাওয়া দাওয়া নিয়ে। এই এক দিদি বলে না, হেভি হেভি রান্না করে, হেভি হেভি রান্না করে, আমার খুব ভালো লাগে ওই ফেসবুকে। তো বন্ধুরা বসে পড়েছি দুপুরের খাওয়া দাওয়া নিয়ে, এরকম করে বলে না, আমার খুব মজা লাগে। আর এত সুন্দর সুন্দর ভালো ভালো রান্না করে, ডিলিশিয়াস রান্না, কি নামটা মনে পড়ছে না, সোনালি বোধহয় নামটা, আমার ঠিক মনে পড়ছে না, আমার খুব ইয়েতে আসে, আমি নামগুলো ভুলে যাই। ফেসবুকে ওনার রিলসগুলো বেশি আসে, আমার খুব ভালো লাগে, কিন্তু recipe গুলো ঠিক করে শেয়ার করে না বলে বুঝতে পারি না। কিন্তু প্রত্না গো, ওই যে যার ব্লগ এই ভিডিওগুলো আসে, রান্নাগুলো কিন্তু দারুণ করে। আর তো লুচি আর আলুর দম, জানি না কতটুকু খেতে পারবো। ও কালকে যে ছানার জিলিপি নিয়ে এসেছিলো সেগুলো তো ফ্রিজেই ছিল, এটাও আছে। তো আয়ুষ্মান ওদিকে খেতে বসেছে, ওই যে।
তো দেখো অতটুকু মশলার মধ্যেও এতটা গ্রেভি হয়েছে। তো সেই জন্য আমি মানে অভিজ্ঞতা থেকে দেখেছি বেশি পরিমাণে গ্রেভি করলে পুরো গ্রেভি নষ্ট হয়। যাই হোক, এখানে আলু নিয়ে নিয়েছি আর লুচি। বললাম না আমি কতটুকু খেতে পারবো, এই কারণেই বলি যে যে করে না সে দেখবে বেশি খেতে পারে না। আমার যেটা হয়, দুটো মাত্র লুচি খেতে পেরেছিলাম আমি রাতে। যখন করি তখন মনে হয় যে 5টা 6টা খেয়ে নেব, কিন্তু খেতে পারি না। তো গতকাল আমাকে একজন কমেন্ট করেছে, পায়েল তুমি আগের থেকে অনেক স্লিম হয়ে গেছো, মাঝখানে তো আরও হয়ে গেছিলাম, এখন আবার একটু ঠিকঠাক খাওয়া দাওয়া করতে হয়েছে, না হলে শরীর খুব দুর্বল হয়ে পড়ছিল আমার। আমি এনার্জি মানে ফিল করতাম না, খুব আমার মনে হতো যে যেন আমি চলতে পারছি না এরকম। তো খুব কড়া ধাঁচের ডায়েট করেছিলাম, আমি কোনো এক্সারসাইজ করিনি, কড়া ধাঁচের ডায়েট করেছিলাম, তো সেখান থেকেই ওয়েটটা লস হয়েছিল। ব্যাস এখন এই যে খেতে পারি না বেশি, অল্প অল্প খাই, এটাই হচ্ছে ব্যাপার রোগা থাকার, আর কিছু না। যেই বেশি খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো, যেই মিষ্টি খাবো, যেই সেই মোটা হয়ে যাব। তো যাই হোক, এটাই তোমাদের বলছিলাম যে ফ্লোরটা পরিষ্কার এতদিন আমি করতাম না, কিন্তু আজ থেকে রেগুলার করব। আর kitchen যেরকম আমি একদম নিট অ্যান্ড ক্লিন করে রাতে শুই, ঠিক সেভাবেই করব। আর এই যে রান্নার জলের যে জার, সেটা ফাঁকা হয়ে গেছে, কালকে সকালে আবার জল ভরতে হবে, তো সেটাকে এখন ওই বারান্দায় রেখে দেবো। আর এই পার্পল কালারের কাপড়টা হচ্ছে আমার এই রান্নাঘর পরিষ্কার করবারই শুধুমাত্র কাপড়। তো kitchen দেখো একদম টিপটপ হয়ে গেছে, শুধুমাত্র এই ঘরের বিছানাটা ঝাড়তে হবে, ওই ঘরের বিছানার চাদর টাদরও তোলা হয়ে গেছে, ওরা শুতেও চলে গেছে। আমি এবার ড্রেস চেঞ্জ করে খালি বিছানায় চলে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সায়োনারা।